হাই ফ্রেন্ডস, এই ধরনের ছবি আপনারা আজকাল সোশ্যাল মিডিয়ায় খুব ভালো দেখতে পাবেন। দেখবেন যে এই ধরনের ছবি অনেক বেশি আপনাদের সামনে পড়তেছে। তো এই ধরনের ছবিগুলি কীভাবে তৈরি করা হয় AI এর মাধ্যমে আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিগুলো। তো আমি কয়েকটা ছবি আপনাদেরকে রেডি করে দেখাবো। এর জন্য আমাদের প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। আমরা গুগল প্লে স্টোরে যাব, সেখানে যেয়ে আমরা সার্চ করব গ্রক, জি জি আর ও কে। আমরা এখানে এটা লিখে সার্চ করলে দেখবেন সার্চের টপে একদম চলে আসবে। তো এটার মাধ্যমে কি আপনি এআই ফটো, AI দিয়ে আপনি কার্টুন ফটো তৈরি করতে পারবেন, যার মাধ্যমে হচ্ছে কি আপনার আপনার নিজের বা যে কোনো ফটোকে এখানে প্রেস করে দিলেই এটা এআই এআই এর ভাবেই মানে কার্টুন হয়ে ফটো তৈরি করে দিবে। তো সাধারণত এটা দেখানোর জন্য আপনাদেরকে এখানে এই এই অ্যাপটাতে পরিচয় করে দেওয়ার জন্য আজকের এটা। তো এখানে যে আপনি প্রথমে সাইন আপ করে নিতে হবে, এই জন্য আপনাকে নিতে হবে জিমেল আইডিটা দিয়ে এটার সাথে কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করে নেওয়ার পরেই আপনি এটার ভিতরে কাজ করতে পারবেন। তো আমরা এখানে জিমেলটা জিমেলটাই সিলেক্ট করলাম, যে জিমেলটা নেব সেই জিমেলটাই সিলেক্ট করে দিচ্ছি। সাইনিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই তো সাইনিং হওয়ার পরেই কিন্তু এটা ওপেন হয়ে গেছে একদম। এই যে প্লাস আইকনটা আছে, তারপর এখানে যদি কিছু লেখার থাকে সবটাই এখানে লিখতেও পারবেন। আর এই প্লাস আইকনে চেপে আপনি যেই ফটোটাকে আপনি এআই এ কার্টুন করতে চান সেই ফটোটাই এখানে প্লেস করে দিবেন এবং নিচে লেখা লিখে দিবেন যে convert to convert to Ghibli style photo, এরকম গিবলি স্টুডিও স্টাইল এভাবে লিখে দিবেন। তো সে এটা অটোই বুঝতে পারবে যেহেতু এআই। তো তখনই আপনাকে কিন্তু একটু সময় নেবে, সময় নিয়ে আস্তে আস্তে কিন্তু ওই ফটোটা ওরা তৈরি করে দেবে। এখানে একটু অপেক্ষা করতেই হবে, যেহেতু এআই ও সব কিছু বুঝে শুনেই কিন্তু ফটোটা তৈরি করে দেবে। তো যেহেতু আমরা রেজিস্ট্রেশন করেছিলাম এর জন্য ইয়ে মানে জন্মসালটা এখানে চেয়ে নিছে, তো সিলেক্ট করে দিছি। তো আমরা যে ফটোটা ওদেরকে দিয়েছি এটা নিয়ে কিন্তু ওরা এখন কাজ করতেছে, দেখতেছেন। আমরা ফটোটা আপলোড করে দিছি এখানে। আর এই যে একটু একটু করে ফটোটা তৈরি হচ্ছে, উপর থেকে আস্তে আস্তে এটা কিন্তু ভিজিবল হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু ক্লিয়ার আপনারা এটা দেখতে পারবেন যে এই ফটোটা কিভাবে এআই করে কার্টুন করা হয়েছে।
হুম, এখানে আরও ক্লিয়ার করে দিলে লেখার লেখা মেসেজ যদি ক্লিয়ার করে দেন, ও কিন্তু আরও ক্লিয়ারলি জিনিসটা স্পষ্ট করবে। এখানে চাঁদ দেখা কমিটি, বাংলাদেশের চাঁদ দেখা কমিটি আর সৌদি আরবের চাঁদ দেখা কমিটির টপিকের উপর ভিত্তি করে করেছি, যদিও লেখাটা এখানে ফুল দুইটাই আসে নাই। তো তারপর যদি আপনি ওদের ওকে বুঝিয়ে দিতেন তাহলে কিন্তু ক্লিয়ারলি দুইটা লেখাই কিন্তু এখানে চলে আসতো, যেহেতু আমরা বুঝাই নাই। সব ছবিটা কিন্তু ফুল পাবলিশ হয়ে গেছে, একদম হুবহুব একদম তৈরি হয়ে গেছে। আপনি এখান থেকে এটা ক্লিক করে ভিউ করতে পারেন, ভিউ করে সেটাকে ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন এই ছবিটাই। তো এটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা আপনাদের করা। দেখতে পাচ্ছেন ছবিটা কিভাবে এআই এর মাধ্যমে কার্টুন ফটো তৈরি করবেন, রিয়েল ফটো থেকে কার্টুন ফটো তৈরি করার পদ্ধতি। তো এটা সম্পূর্ণই একটা এআই প্রসিডিওর। তো এখানে যে দেখতে পাচ্ছেন ছবিটা একদম রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলেই কিন্তু এভাবে করে আপনাদের নিজেদের ছবি বা যে কোনো ছবিকে এআই এ কার্টুন করতে পারে, বা ট্রেন্ড ছবিগুলো যেগুলি।